আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকে থাকবে আপনাদের জন্য গর্জিয়াস সব পার্টি ড্রেসের আয়োজন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, আপনার চোখ কপালে উঠে যাওয়ার মতো একটা অবস্থা। দেখেন হাজার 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 পার্টি ড্রেসের কালেকশন কিন্তু একই সাথে একই ছাদের নিচে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বিশেষ করে আজকে যে প্রোডাক্টটা থাকছে সেটা হচ্ছে পাকিস্তানি মারিয়া বি। এত সুন্দর একদম বেস্ট কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। এত বেশি চমকপ্রদ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো, একেবারে বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মানে প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটি। সালোয়ারের মধ্যে সহ কাজ করে দেওয়া আছে। আর দোপাট্টাটা যদি আমি দেখাই, একেবারে মাথা নষ্ট করে দেওয়ার মতো একটা অবস্থা। খুবই প্রিমিয়াম ভেরিয়েন্টের এই কালেকশনটা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর কালার সেট থাকবে, সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন এই ডিজাইনটার মধ্যে কতগুলো কালার আছে আমি যদি দেখাই, বেগুনি কালার, গ্রিন কালার, মিষ্টি কালার, ব্ল্যাক কালার, পেস্ট কালার। হ্যাঁ দেখেন খুবই চমকপ্রদ এই কালেকশন, খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা কালার সেট বিদ্যমান রয়েছে। হ্যাঁ দেখেন কালারটি সরালে তো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর কোয়ালিটি, একেবারে মারাত্মক লেভেলের সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এত বেশি জোস কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরাই দিচ্ছি একমাত্র পরিবেশক হিসাবে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট। দেখেন অথেন্টিক কোয়ালিটির এক্সক্লুসিভ প্রোডাক্ট পেতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সালোয়ারটা সহ কাজ করে দেওয়া আছে, যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন দোপাট্টাটা থাকবে মারাত্মক লেভেলের সুন্দর। আর কালার কম্বিনেশন গুলো যদি আমি দেখাই, দেখেন এই হচ্ছে কালার কম্বিনেশন গুলো। দেখেন প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর কালার কালার থাকবে। এই ডিজাইনটার সাতটা কালার আছে, মানে একেবারে অথেন্টিক একটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। নিচের প্যানেলগুলো এত গর্জিয়াস থাকবে একেবারে বলার বাহিরে। হ্যাঁ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম দামে একমাত্র আমরাই দিচ্ছি ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটাই সুবর্ণ সুযোগ। এই সুযোগে যদি আপনি এই প্রোডাক্ট নিতে না পারেন তাহলে কিন্তু অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে, ঠিক আছে? দেখেন পরবর্তীতে কিন্তু অনেক বেশি অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে আপনাকে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা আমরা কিন্তু একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি বর্তমানে আপনাদেরকে ইনশাআল্লাহ। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, হ্যাঁ দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশন গুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা ড্রেসের দেখেন মারাত্মক লেভেলের সুন্দর সুন্দর কালার থাকবে। হ্যাঁ যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন শতভাগ চাহিদা সম্পন্ন এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম দামে একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি ইনশাআল্লাহ। যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকে বলতেই হবে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম ভেরিয়েন্টের কালেকশন, খুবই প্রিমিয়াম ভেরিয়েন্টের কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমকপ্রদ সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর, এই হচ্ছে কালার কম্বিনেশন গুলো। দেখেন এত চমৎকার চমৎকার কালেকশন গুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে।
এটাকে মাইনাস করবো একশো ইয়ে হচ্ছে।
এটা মার্ক করে দাও, একটু ভুল করে দাও। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমকপ্রদ সব কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। শতভাগ আপগ্রেডেড কোয়ালিটি, শতভাগ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কালার কোয়ালিটির নিশ্চয়তার সাথে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন প্রোডাক্টের ক্যাটাগরি দেখেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস। হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর কালার সেট আপ গুলো যদি আমি দেখাই, খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার কালার। হ্যাঁ ছয়টা কালার কিন্তু খুবই সুন্দর থাকবে। আর অবশ্যই আপনার যে ডিজাইনটা নেবেন সেই ডিজাইনটার সেট আকারে নিতে হবে। হ্যাঁ যে কয়টা কালার থাকবে সবগুলো কালারই আপনাকে নিতে হবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস ইনশাআল্লাহ। এত সুন্দর প্রোডাক্টগুলো হাতার মধ্যে দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ যার যেটা ভালো লাগবে একটু কষ্ট হলেও স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এ হচ্ছে কালার কম্বিনেশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর কোয়ালিটি, আলহামদুলিল্লাহ একেবারে জবরদস্ত কোয়ালিটি, মানে পহলি নজর মে পসন্দ হো গয়া ऐसा লাগা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর ডিজাইন, মাস্টার ক্লাস কোয়ালিটি, হ্যাঁ একেবারে এ গ্রেড কোয়ালিটির প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দোপাট্টাগুলো থাকবে অন্যরকম লেভেলের কাটওয়ার্ক। হ্যাঁ দোপাট্টার মধ্যে অন্যরকম লেভেলের কাটওয়ার্ক থাকবে। সালোয়ারের কাজটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এই হচ্ছে কালার কম্বিনেশন গুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাই ভোল্টেজ কালেকশন, এক কথায় অসাধারণ সব প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখেন এত সুন্দর প্রোডাক্ট ইনশাআল্লাহ, এত কম দামে হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত দ্বিতীয় কেউ দিতে পারবে না। প্রত্যেকটা ডিজাইনে যেটা যে কটা করে কালার সেট করে থাকবে সেট আকারে নিতে হবে। হ্যাঁ অবশ্যই সেট বাই সেট নিতে হবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। শতভাগ চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, শতভাগ আপগ্রেডেড কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলা, হুম এত বেশি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
একশো পিস পিস মেরুডি
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, রিজনেবল একটা প্রাইস দিচ্ছি ইনশাআল্লাহ। মারাত্মক লেভেলের সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আপনার চোখে লাগার মতো অবস্থা, মানে আপনার চোখে লেগে থাকবে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমকপ্রদ সব কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য। বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইস। দেখেন এত বেশি জোস, দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ভেরিয়েন্টের কালেকশনগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী যুগ উপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ।
এক হাজার টাকা
শতভাগ আপগ্রেড কোয়ালিটি, শতভাগ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ইনশাআল্লাহ আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট ডিসকাউন্ট প্রাইসে।
নয়শো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। ভাই রে ভাই, প্রোডাক্টের গেট আপ দেখেন,
এক হাজার পঞ্চাশে দিলাম।
গেট আপটা দেখেন, প্রোডাক্টের গেট আপটা দেখেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা,
দাম কত? আমি এক হাজার। তুমি পঞ্চাশ টাকা নাহলে ফেরত দিও, তুমি আর পঞ্চাশ টাকা তো লইছো।
আমি একশো টাকা দিতেছি জানি।
তুমি যেটা বেচছো।
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা, বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন, অর্থাৎ সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হবে আমাদের কাছ থেকে, নিতে হলে চলে আসতে হবে কোথায়? হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায়। হ্যাঁ, সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আপনি চলে আসতে পারেন, এসে দেখে বাছাই করে করে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। ভালো লাগার প্রোডাক্ট, পছন্দের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। সর্বোচ্চ মানের নিশ্চয়তা, সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা, মানে প্রত্যেকটা কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে জবরদস্ত কোয়ালিটি। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন শতভাগ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, শতভাগ আপগ্রেডেড কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
দ্রুত যোগাযোগ করে অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু স্টকে বেশিক্ষণ থাকে না। হ্যাঁ, আমি আবারও বলছি, যখনই ভিডিওটা দেখবেন দেখার সাথে সাথে যোগাযোগ করে দিবেন। এত সুন্দর সুন্দর পাকিস্তানি মারিয়া বি প্যাটার্নের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুপার ফাস্ট কোয়ালিটি। দেখেন আপনার সেলকে আরো দ্বিগুণ যদি করতে চান, আমি বলবো এই প্রোডাক্টের বিকল্প হতেই পারে না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন প্রোডাক্টের কালার কোয়ালিটি দেখেন, এত সুন্দর শাইন ফিনিশিং, একেবারে মারাত্মক লেভেলের কোয়ালিটি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে দিচ্ছি খুবই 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 রিজনেবল একটা প্রাইসে। আসবেন, দেখবেন, বাছাই করবেন, তারপর প্রোডাক্ট নেবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখবেন, পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, অর্ডার করে দিবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সুনির্ধারিত পাঁচটা পাঁচটা কালার সেট করা আছে, ছয়টা কালার সেট করা আছে, যতগুলো কালার থাকবে আপনাকে সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন হাজার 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 শত শত প্রোডাক্ট আছে আমাদের শোরুমে। সুতরাং আপনারা যদি চান যে অথেন্টিক কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন, ভালো কিছু নিয়ে বিক্রি করবেন, তাহলে দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। কেননা এখন হচ্ছে সিজন টাইম, এই সিজন টাইমে আপনি যত ভালো কোয়ালিটি রাখবেন তত বেশি প্রফিট করে সেল করতে পারবেন। আমাদের যে কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ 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 সর্বোচ্চ রেঞ্জের প্রোডাক্ট আপনি সর্বনিম্ন থেকে শুরু করে আমাদের কাছে পেয়ে যাবেন। সুতরাং নিশ্চিন্তে এখনই চলে আসতে পারেন আমাদের শোরুমে ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা। আলহামদুলিল্লাহ যারা আমাদের প্রতি বিশ্বাস রেখে অর্ডার করেছে তাদের সবার পার্সেল কিন্তু গোছানো হয়ে গেছে অলরেডি। দেখেন এখন কিন্তু তাদের পার্সেল ডেলিভারি চলতেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক পর্যায়ে চলে যাবে তাদের পছন্দ করা প্রোডাক্টগুলো। আর যারা হচ্ছে আসতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন, আমাদের এখানে এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন। আপনারা আমাদের কাছে সবসময় বেস্ট কোয়ালিটির, অথেন্টিক কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাবেন। সুতরাং নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন, কোনো রকম টেনশন ছাড়া, প্যারা ছাড়া, একদম রিল্যাক্সে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।